আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি আপনারা ভালো আছেন। অনেকদিন পর আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এই ভিডিওটা হচ্ছে আমি চট্টগ্রাম গিয়েছিলাম চার দিনের জন্য, তো ওখানের একটা দিন হচ্ছে আমার বোনের বাসায় কাটিয়েছি, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম একদিন হচ্ছে আমার বাবার বাড়ি ছিলাম, পরের দিন আমার বোনের বাসা আসলাম। ও বলছিল আসার জন্য, তো আমরা হচ্ছে দুপুরের দিক এসেছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে যেদিন গিয়েছিল তার পরের দিন, মানে আমাদের বোনদের বাসায় যেদিন যাব সেদিন সকালে একটা হাঁস কিনেছে তিন কেজির, আর একটা মুরগি কিনেছিল, মোরগ কিনেছিল পাঁচ কেজির। ওটা নিয়ে হচ্ছে আমরা বোনের বাসা আসলাম। এখানে কেটে কুটে সকালবেলা আবার আমার বাবার বাড়ি নিয়ে যাব, ওখানে সবাই মিলে খাবো। আর আমরা আসার আগে আমার বোনে হচ্ছে রান্না বান্না করেছে। প্রথমে তো দেখতে পেয়েছিলেন লইট্টা মাছ রান্না করেছিল, এরপরে কই মাছ বড় বড়, আর এটা হচ্ছে মুরগির মাংস ঝোল করে রান্না করেছে, আর গরুর মাংস রান্না করেছে আলু দিয়ে আর পেঁপে দিয়ে গরুর হাড্ডি রান্না করেছে। তো বেশ মজা হয়েছিল রান্নাগুলো। আমরা হচ্ছে একটা দিন এখানেই থাকবো, মানে আজকে এখানেই থাকবো, রাত্রেও থাকবো, সকালবেলা হচ্ছে আমার বাবার বাড়ি যাব সবাই মিলে। তো মোটামুটি হচ্ছে রান্না সব কমপ্লিট। এরপরে হচ্ছে কিছুক্ষণ পরে সার্ভ করা হবে, সবাই মিলে খাবো। আর এটা হচ্ছে আমার বোনের রান্নাঘর। ও রান্নাঘরটা কিন্তু বেশ বড়, একটা বেডরুমের মতন। আর এই যে সেই মোরগটা আর হাঁসটা, যেহেতু আমার বাবার বাড়ি এখন কেউ নেই, সবাই আমরা আমার বোনের বাসায় চলে এসেছি, তাই এখানে হচ্ছে একেবারে সরাসরি এগুলো নিয়ে আসা হলো। আর এটা হচ্ছে আমার বোনের ডাইনিং স্পেস। ওরা এই বাসায় এসেছে বেশি দিন হয়নি, চার মাসের মতন। তো এর মধ্যে বেশ সুন্দরভাবে সব গুছিয়েছে। তো এই বাসা হচ্ছে তিনটা বেডরুম আছে, একটা ডাইনিং, একটা ড্রয়িং, আর বড় একটা রান্নাঘর, তিনটা ওয়াশরুম এবং দুইটা বেলকনি। তো এই যে ডাইনিংয়ের সামনাসামনি আরও একটা বেডরুম রয়েছে, আর পাশে হচ্ছে ওয়াশরুম একটা। তো ডাইনিং, ড্রয়িং এই স্পেসের যে সোজাসুজি জায়গাটা, ওটা হচ্ছে চারপাশটা ডিজাইন করা। আর এই বেডরুমটায় হচ্ছে একটা ওয়ার্ডরোব, একটা খাট দিয়ে মোটামুটি গুছিয়ে নেওয়া হয়েছে। যেহেতু বেশি দিন হয়নি উঠেছে, এখনও কিন্তু ওদের গোছানো অনেক বাকি, কারণ একটা ঘরে ওঠার পরেও কিন্তু ঘরটাকে পরিপূর্ণভাবে সাজিয়ে তুলতে অনেকটা সময় লাগে। আর প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে নিজের একটা বাড়ি হবে। আলহামদুলিল্লাহ আমারও একটা নিজের বাড়ি আছে, আমার বোনেরও আছে। সেজন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া। আর এটা হচ্ছে ড্রয়িংয়ের হচ্ছে একটা স্পেস, এখানে বেসিন হবে, বেসিন এরিয়ার পাশের যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওদের মাস্টার বেডরুম।
আর এই হচ্ছে ড্রয়িং রুমটা, বিশাল বড় একটা স্পেস। তো এখানে এক সাইডে দেওয়ালে হচ্ছে টিভি সেট করা হয়েছে, আর এখানে টু টু ওয়ান একটা সোফা দেওয়া। সোজাসুজি দেখতে পাচ্ছেন দরজা গ্লাসের, এটা ওয়াশরুমের দরজা, আর এখানে মেইন দরজা, আর পিছন দিকে আরও একটা দরজা আছে বের হওয়ার বা ঢোকার জন্য। তো এই যে সোজাসুজি যাচ্ছি রান্নাঘর, রান্নাঘরের পাশে হচ্ছে এই যে আরেকটা দরজার জায়গা। তো এখান থেকে হচ্ছে একটা বেডরুম, আর পাশে হচ্ছে ওয়াশরুম রয়েছে। তো এই রুমটায় যেহেতু ওরা থাকে না, এই রুমটা মোটামুটি ফাঁকা। তো এই রুমটা একটা ফ্লোরিং করা আছে, আর একটা সুকেস দেওয়া, আর হচ্ছে শু র্যাক রাখা, সাথে একটা বারান্দা রয়েছে। আর যে ফার্নিচারগুলো এগুলো সব ওর বিয়ের ফার্নিচার। তো এখনও নতুনভাবে কিছু কিনেনি, আস্তে আস্তে আবার কিনে আরও খুঁচিয়ে নেবে। তো বারান্দা থেকে কিন্তু বাইরের পরিবেশটা দেখতে বেশ ভালো লাগছিল। আর এই রুমটা যেহেতু ফাঁকা, এখানে রায়ান, নাফি, মাওয়া খেলছিল। আর এই হচ্ছে এই রুমের ওয়াশরুমটা, এটা হচ্ছে ব্যবহার হয় না এখনো। আর উপরে দেখুন খুব সুন্দর ডিজাইন করা, সাথে লাইট দেওয়া আছে। তো ওই রুমটার সাথেই হচ্ছে আরেকটা দরজা মেইন, ওটা থেকে বের হওয়া যায়। তো এখানে হচ্ছে মোটামুটি সবাই খেতে বসে গিয়েছে, আব্বু আম্মু, তারপরে হচ্ছে আমার বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, বাচ্চারা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো সারাদিন কিন্তু মোটামুটি গল্পেই কেটে গিয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালের দিক হচ্ছে নাস্তা নিয়ে আসা হলো। তো আমার হাজব্যান্ড হচ্ছে সন্দেশ আর দই এনেছে, আর আমার বোনের হাজব্যান্ড নাস্তা এনেছে কিছু। এখানে ভেলপুরি নিয়ে এসেছে, আর হচ্ছে পুরি আর বেগুনি নিয়ে এসেছিল। তো মোটামুটি সবাই খাচ্ছিল। আর এখানে ভেলপুরিগুলো একটু অন্য রকমের, আমরা ঢাকায় যেমন খাই তেমন না, এটা হচ্ছে একটু নিমকি টাইপের, তার উপর হচ্ছে ভেলপুরি যে পুরটা ওটা দেওয়া, সাথে টক। তো সবাই মিলে এখানে খাচ্ছিলাম। আর এই রুমটা হচ্ছে আমার বোনের মাস্টার বেডরুম। এই রুমটা একটা খাট, চার পাটের একটা আলমারি, ড্রেসিং টেবিল, এসি, এগুলো দিয়ে মোটামুটি এই রুমটা সাজানো হয়েছে। আর ওর সব রুমগুলো একটু ফাঁকা ফাঁকা, এর জন্য বেশ ভালো লাগে, যেহেতু ফ্ল্যাটটা অনেক বড় তাই একটু ফাঁকা ফাঁকাই সব কিছু। আর ফাঁকা ফাঁকা রুমগুলো আমার কাছে বেশ ভালোই লাগে।
আর আমার বোনের জন্য আমি গিফট এনেছিলাম দুইটা ড্রেস আর একটা হচ্ছে বাটি সেট। তো এই ড্রেস আরও একটা ড্রেস ওকে গিফট করেছি। তো আমার আরও একটা আগের ভিডিওতে আমি গজ কাপড়ের ড্রেস তৈরি করেছি, সে একটা ভিডিওতে আপনারা এই ড্রেসটা দেখেছেন। এই ড্রেসটা আমার বোনের জন্যই বানিয়েছিলাম। এটা হচ্ছে টিস্যু কাপড়ের একটা ড্রেস। আর এই যে আরও একটা ড্রেস, এটাও দেখেছিলেন, এটাও আমার বোনের জন্যই বানিয়েছিলাম। এটা হচ্ছে সাদার মধ্যে লাল, এটাও হচ্ছে টিস্যু কাপড়ের। ওর দোনোটা ড্রেস খুবই পছন্দ হয়েছে, যেহেতু একটু সিম্পল পছন্দ করে। আর এই বাটি সেটটা ওর জন্য আমি এনেছি, ঢাকনা সহ তিনটা বাটি, বড় মাঝারি ছোট, ও খুবই পছন্দ করেছে। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ির ভিডিও। পরের দিন আমরা হচ্ছে সকালবেলা এসেছিলাম, আম্মু হচ্ছে হাঁস আর ওই মোরগটাকে রান্না করেছে। তো সবাই মিলে আম্মুদের রুমে উপরে নিচে করে বসে সবাই একসাথে খেয়েছি। আর সবাই একসাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ এই সময়গুলো আসলে আর ফিরে পাওয়া যায় না। তাই সবাই যখন একসাথে থাকি তখন সবসময় একসাথে খাওয়া দাওয়া করার চেষ্টা করি। তো এই যে হাঁসের মাংসটা সবাইকে একটু একটু করে দিচ্ছিলাম, আর হাঁসের মাংসটাও যেমন মজা হয়েছিল, মোরগটাও বেশ মজা হয়েছিল। আর যেহেতু অনেক মানুষ ছিলাম তো সেজন্য একদম মাংসগুলো পারফেক্ট হয়েছিল। মোরগটা ছিল প্রায় পাঁচ কেজির মতন আর হাঁসটা ছিল তিন কেজির মতন, তো সবার মোটামুটি হয়ে গিয়েছে। আর ওদিন হচ্ছে আমার আর মাওয়ার জন্মদিন ছিল, মানে রাত বারোটার পরে হচ্ছে আমার আর মাওয়ার জন্মদিন। সবাই মিলে ওদিন কেক কাটলাম, বেশ ভালোভাবেই তিন চার দিন কেটেছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।